বলি যে আইবুড়ো ভাত মুসলিম সম্প্রদায়ের মধ্যে আছে, এটা আমি জানতাম না। তাই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আইবুড়ো ভাত মুসলিমদেরও আছে, যেমন হিন্দুদের আছে তেমনি মুসলিমদের আছে। যাই হোক, সবাই সব কিছু নাও জানতে পারে, নতুন একটা অধ্যায় জানলাম। তো এবার চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সকলকে। তা আজকে আমি একটা জিনিস তোমাদের বলতে চাই। আমি যে জিনিসটা আমার না, অন্যের একটা জিনিসকে দেখিয়ে বলবো এটা আমার। আগের দিন কমিউনিটি পোস্ট দেব যে গাড়িটা দেখিয়ে, এটা কালকে ভিডিও আসবে, এই জিনিসটা আমার ভালো লাগেনি। এটাকে শেষরামি বলে। তুই গাড়ি কিনতেই পারিস, কোনো অসুবিধা নেই। কার কথা বলছি গো? আমাদের টিনুর কথা গো। টিনু আগের দিন কমিউনিটি পোস্টে দেখালো বাড়ির সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে সাদা রঙের, এবং সেটাকে হাত দিয়ে দেখিয়ে বলছে আগামীকাল ভিডিও আসছে। তা পাবলিক কি বুঝবে? পাবলিক হুমড়ি খেয়ে গিয়ে পড়বে যে হায় রে, টিনু একখান গাড়ি কিনে ফেললো, তো চলো দি দেখি গাড়িটা কিরম একটু দেখিয়ে আসি। আমিও তো ভাই হুড়মুড় কইরা যাইয়া ভিডিও দেখতে শুরু করলাম। ও মা, কি কইলো, ওই কার পাশের বাড়ি কাদের ঘরে কুটুম আইসে ওই গাড়িতে কইরা। তাই তা গাড়িটা পরের গাড়ি, সেটা ওইভাবে মানুষের সামনে এমন একটা প্রেজেন্ট করলি যে পরের দিন তোর নিউ গাড়ি সবাই দেখতে হুড়মুড় করে যায়, ভিডিওটার ভিউ হয়। তোর দিদি না কয় তুই খুব ভালো, তোর ক্লিক বেট খেলা লাগে না, তোর কোনো controvarsy কন্টেন্ট দেওয়া লাগে না, এমনি ভালোবাসা আদর কইরা মানুষ তরে দেখতে যায়। দিদিরে এত মিথ্যেবাদী সাজাইয়া দিলি। এর আগে একদিন কাঁথা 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 নিয়ে অনেক কন্টেন্ট দিয়েছিস, তারপরে আবার এদিন গাড়িটা নিয়ে দিলি। তার আগে ওই গুদীপ্তর আপডেট তুই দিবি, মেলায় গেছিস গুদীপ্তর সাথে, মানে বৌদির ভাইরে গুদীপ্ত বানাইয়া মুখী একখান ইমোজি দিয়া ভিডিও বানাইলি। তুই নাকি ছল চাতুরি জানিস না, তুই নাকি সাদা মাটা মেয়ে, তুই নাকি আর কিছু জানিস না, যত ফন্দি ফিকির খাটায় আমাদের সন্দীপ, তোর দিদির কথা এগুলো। কিন্তু বন্ধুরা, আমরা কি দেখতে পাইলাম? আমরা দেখতে পেলাম যে ফন্দি ফিকির এই মেয়েটাও কম জানে না, কম জানে না। এই গ্রামের মেয়ে অনেক দূর যায় গো, অজপাড়াগার মেয়ে অজপাড়াগায় বিয়ে হয়েছে। ও মাঝখান দিয়ে এত চালাক হয়েছে কনতে ওই ব্যাঙ্গালোরের ননদের পাল্লাই হইরা সেই একবার কোথায় যেন হানিমুন করতে গেছিল, কোন জায়গা যেন যায় সবাই, তো জায়গাটা মনে নাই, কমেন্ট কইরো তো। সেইখানে যাইয়া গোয়া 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 বিচে যাইয়া পাকাপোক্ত হইয়া আইসে খেলাড়ি নাম্বার 1। ক্লিক বেট খেলার একটা মাত্রা থাকে, ক্লিক বেট খেলার একটা মাত্রা থাকে। আচ্ছা বন্ধুরা বলো তো, অন্যের গাড়িকে ইন্ডিকেট করে কে দেখায়, কারা দেখায়? যে মানে কি বলবো, সেই একটা ছেলে বিয়ে করার জন্য একটা মেয়েরে বলিছে আমার না গাড়ি আছে, আমার না বাড়ি আছে। মেয়েটা তখন দেখতে চাইলো যে তোমার গাড়ি আর বাড়ি আগে দেখবো, তারপরে তোমার সঙ্গে বিয়ে করব। কি করলো?
ওর জামাইবাবুর অফিসে যে গাড়িটা, চাবিটা চাইয়ে লইয়া আইসা দেখাইলো, এই যে আমার গাড়ি, এইটা আমার গাড়ি। ব্যাস, মায়ে ভাবলো সত্যি ওর গাড়ি। তারপরে হে টিনু, তোর ভাই এরম করছিল না ভাড়ার গাড়িটা রে, তোর ভাই বাবুরে দেখায় পটাইছে। তারপরে সেই ছেলেটা কি করলো, বাড়ি যে অফিসারের গাড়ি চালায় ও জামাইবাবু, সেই অফিসারের বাড়িটাকে দেখিয়ে বললো এটা আমার বাড়ি। সেই বাড়ির সামনে একটা ছবি তুলে পোস্ট করলো, দিয়ে মেয়েটার সঙ্গে বিয়ে হলো। দেখে একটা বস্তিতে থাকে, গাড়ি তো গাড়ি, সাইকেলে করে বাজার করতে যায়। মেয়েটা থাকেনি সেই স্বামীর কাছে, কারণ মিথ্যে কথা বলেছে বলে। তা এরে টিনু, তোর কি সেই দিন আইলো যে পরের গাড়িরে দেখাইয়া তুই এমন একটা থাম্বেল দিলি, মনে হলো যেন তুই নিজেই গাড়ি কিনে ফেলাইছিস। তা গাড়ি কিনে ফেল না, অসুবিধা কোথায়? গাড়ি ফেলে এসেছিস শ্বশুর বাড়িতে, এখন তো নিজের গাড়ি করতেই হবে। এতদিন তোর গাড়ির টাকা হয়ে যেত, কেন হয়নি বলতো? এই বাপের বাড়ির গোষ্ঠী সবাইকে তোর টানতে হচ্ছে, সবাইকে টানতে হচ্ছে। দাদা বেকার, দাদা কিছু করে না, টোটোটা বাবা চালায়। এ বাবা চাকরিটা গেছে না আসে, এমনি পার্মানেন্ট পোস্ট না টেম্পোরারি। যদি ওই থানায় যেদিন রেড করতে দরকার হয় ওর বাবাকে ডাকে, নইলে সারা বছর বাড়িতে থাকে, ডাক পেলে কাজে যায়। সে আবার কেমন চাকরি? যাই হোক, সে যাই হোক, আর সবাই বাড়িতে এখন বসা। আমাদের এই একমাত্র টিনু হচ্ছে ইনকামের সোর্স। তাহলে যে গ্রাম্য বিচার সবাই বলেছিলি আমি আর ভিডিও করব না, আর গুদীপ্ত যে চ্যানেলে চ্যানেলে গিয়ে বলে এসেছিল আমি কোনোদিন ওকে দিয়ে এই ইউটিউব করিয়ে খাওয়াবো না, আমার যা আছে খেয়ে ফোরাতে পারবে না। কোথায় গেল সেই বুগরিবাদী তোর প্রেমিকটা? কোথায় গেল? আজকে যে পরকীয়া করে নিজের সন্তানকে ছেড়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে এলো অন্য পুরুষের টানে, তার সাপোর্ট হয়ে সন্দীপের জন্য প্রত্যেক দিন খুঁজে খুঁজে কন্টেন্ট বের করছে, খুদ বের করছে। সন্দীপের ছেলে হাফ প্যান্ট পরলো, সন্দীপের ছেলে ফুল প্যান্ট পরলো না কেন, সন্দীপের ছেলের টিফিনটা কেন দেখাচ্ছে না, সন্দীপের ছেলে স্কুলে যাওয়ার আগে রেডি হওয়াটা দেখাচ্ছে না, দেখাচ্ছে কি না, সব ওরে দেখাইতে হবে। মাথা দিব্যি দিচ্ছে, মাথা কিনা লইছো তুমি, মাথা কিনা লইছো, সব তোমারে দেখাইতে হবে। আমি আমার ভিডিও, আমার হচ্ছে চ্যানেল, আমি যতটুকু দেখাবো পাবলিক ততটুকু দেখবে। পাবলিক কোনোদিন বলবে না যে যে জিনিসটা তোমার দেখানোর নয় সেই জিনিসটা দেখো। ওরে কোথায় গেলি রে দালাল, তোর তো বড় কন্টেন্ট আইসা গেল, বড় কন্টেন্ট আইসা গেল। মা গো মা, সন্তানের পিঠের তলা থেকে খাটটা নিয়ে নিয়েছে মা জননী, মা জননী স্ত্রী ধন রিকভারি করতে এসে খাটটা নিয়ে গেছে, যা পালা চকিতে শোবে। সেটা দেখে বাংলাদেশের একজন হিতৈষী কিষাণুর ভালোবাসার একজন পিসি এমন খাট দিছে যে টিনু জন্মে ওর বাবা ওই খাট দিতে পারতো না। এটাই বলে ভাগ্য, এটাই বলে ভাগ্য। সত্যি দালাল, তুই মুখ দিয়ে যা বার করছিস হয়ে গেছে। এতদিনই একটা হক কথা তুই কয়ে ফেলাইছিস, এতদিনই একটা হক কথা তুই কয়ে ফেলাইছিস। কি কথা? যে দাঁড়া ওই খাট তোরে লোকে দেবে। আহা রে, কথাটা খাইটটা গেছে। আর কি শুভক্ষণে তোর ওই কথাটা ওই যে হিতৈষী একজন পিসি কিষাণুর তার কানে গেছে। সে কিষাণুর জন্য একটা বক্স খাট কেনার টাকা সীমার কাছে পাঠিয়েছে। সীমা নিজে দায়িত্ব করে খাটটা তৈরি করে কিষাণুকে আজকে গিফট করে গেল। সে কি আনন্দ কিষাণুর, খাটের উপরে উঠে লাফাচ্ছে। আর সীমা বলেই নিয়েছে যে এই খাটে উঠে কিন্তু আমার ভাইপো লাফাবে, ভেঙে গেলে কিন্তু পাল্টে দিতে হবে। কিষাণু বলল এই খাটটা আমার, ওটা ব্যক্তিগত কিষাণুর খাট, ওই খাট আর কারোর বাপের সাধ্যি নেই ওই বাড়ি থেকে বের করা। কি ভেবেছিল টিনু, খাটটা বের করে নিয়ে গেলে ওরা মাটিতে শোবে? না, গরিব পরিবার থেকে সন্দীপ উঠে এসেছে, পুরনো চৌকি ঠিক করে নিয়ে খাট হিসাবে সে ব্যবহার করছিল। তার ইচ্ছা ছিল, আমি জিজ্ঞেস করেছিলাম খাট কিনবে না, বলছে উপরের ঘর কমপ্লিট হোক, খাট আমি ওই উপরের ঘরের জন্য কিনবো। তা সে কটা দিনের জন্য সবুর সইল না ভালোবাসার মানুষের, একটা বক্স খাট কিষাণুকে গিফট করলো। দেখ রে দেখ দালাল, দেখ সবাই গিফট পায় না রে, তুই যত বারণ করবি ভালোবাসার মানুষগুলো তত বেশি করে দেবে। এই খাটটা হয়তো পাঠাতো না, এই খাটটা হয়তো পাঠাতো না, তুই যে দাঁত ভেসকে ভেসকে বলেছিলি তোকে খাট দেবে ভিক্ষে করে, খাট দেবে ভিক্ষা চেয়ে, না সন্দীপ ভিক্ষা করেনি, ভিক্ষারি তো তুই রে। কিউআর কোড দিয়েছিলি, গুগল পে ফোন পে দিয়ে ভিক্ষা করে সেই টাকায় ফুর্তি করছিস, তুই আবার লোকের বিচার করতে আসিস, তোর মুখে না থুতু দেওয়ার দরকার। দেখ ভালোবাসার উপহার একটা আলাদা জিনিস, আর ভিক্ষায় হাত চেয়ে পাওয়া আলাদা জিনিস। মাথা নত করে ভিক্ষা নিতে হয়, আর উপহার মাথা উঁচু করে মাথায় তুলে নেয়, সেটাই হচ্ছে উপহার। পার্থক্য তোর মধ্যে আর সন্দীপের মধ্যে এটাই। খুব জ্বলন হয়েছে না, খুব জ্বলন হয়েছে। মন্দিরা সোমনাথের কথা এখন আর খাচ্ছে না কেউ, তোর খাচ্ছে না। আর কি সুন্দর দিল রে তোকে, তোকে কেনা জুতো মারে বলতো, কেনা জুতো মারে, যে পায় ফকুটে একখানা ছেঁড়া জুতো তো দিয়ে দেয়। মন্দিরাকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিলি, তুই পারবি থাকতে? পারবি না, পারবি না, কারণ এখনো অনেক জিনিস গচ্ছিত করে রেখেছিস মন্দিরার কাছ থেকে নেওয়ার। বন্ধুরা, মানুষ কি ধরনের বেইমান হয়। এই যে সন্দীপদের সঙ্গে আমাদের যে সম্পর্কটা, আন্টি বলে ডাকে, কোনো কারণে হয়তো সন্দীপের সঙ্গে আমার মতে মিলল না, সন্দীপের সঙ্গে যোগাযোগ এমনিতেই আমার যোগাযোগ নাই, পিকনিক করে এসেছি, তারপরে আর সন্দীপকে ফোনও করতে পারিনি, সন্দীপের মায়ের সঙ্গেও আমার কথা হয়নি। একদিন দিদি ফোন করেছিল, আমি ধরতে পারিনি, পরে আবার ওরা যখন ওই যে তারাপীঠে বেড়াতে গেল তার আগে ফোন করেছিল, তারপরে ওরা বেড়াতে গেলে আমি হয়তো ফোন করেছিলাম, গাড়ির মধ্যে ছিল, ধরতে পারিনি, ব্যাস তারপরে আর কোনো কথা হয়নি। কই মনের মধ্যে তো কোনো রাগ নেই, কোনো রাগ নেই। সীমা বলেছিল, গীতাদি যখনই তোমাকে ডাকি তোমার কাজ থাকে, একটা দিন তুমি আমাদের সঙ্গে একটু বেড়াতে বেরোলে না। আমি এবার কথা দিয়েছি, এবার কোথাও গেলে আমাকে একটু আগে থেকে বলো, আমি যাতে ছুটি নিয়ে, আর না হলে তোমরা শনি রবিবার করো, শনি রবিবার করো, তাহলে আমি যেতে পারবো। বুঝতে পারলি দালাল, এটা হচ্ছে ভালোবাসা। সন্দীপকে ভালোবাসি, তার বিরুদ্ধে কোনোদিন দাঁড়িয়ে তার ভুলটা ধরতে পারবো, তার ভুলটা ধরতে পারবো, তার অন্যায়কে সাপোর্ট করবো না, আড়াল করবো না, কিন্তু তাকে নিয়ে নোংরা কন্টেন্ট করতে পারবো না। যে কথাগুলো তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে হয়েছে সেই কথাগুলো ক্যামেরাতে এসে বিক্রি করে খেতে পারবো না। এটুকু মনুষ্যত্ব সবার আছে, তোর নেই রে, তোর নেই। আজ অবধি কার সঙ্গে মিশে তার ব্যক্তিগত কথাগুলো তুই বলিসনি বলতো?
বলিসনি বলতো? আজকে সন্দীপ তার ছেলেকে কি করে মানুষের মতো মানুষ করবে তুই সেটা শিক্ষা দিবি? কটা সন্তান জন্ম দিয়ে বড় করেছিস, তুই জানিস কি করে বাচ্চা পালন করতে হয়? বুঝিস বাচ্চার খিদে পেলে সে কি করে বুঝিস? এক একজন বাচ্চা এক এক রকম, কেউ খিদে পেলে বলে না, মুখে বলে না আমার খিদে পেয়েছে, কিন্তু তার কিছু কার্যকারিতা দেখে তার মা বাবা বুঝতে পারে যে বাচ্চাটার খিদে পেয়েছে। আজকে যে সন্তানটা ফেলে গেল তার মা, যে ছেলেটাকে অনাথ করে দিয়ে তার মা চলে গেল পরপুরুষের কাছে পরকীয়া করতে, তুই তাকে কিছু বলছিস না। তুই বলছিস কাকে? ছেলেটাকে, তার বাবাকে বলছিস যে পরকীয়া করেনি, সে সন্তানকে যেভাবে পারছে সেভাবেই মানুষ করছে। তোর তো এখানে জ্ঞান দেওয়া সাজে না, কারণ সন্তান কি করে মানুষ করতে হয় তুই জানিসও না। তোর অনুভূতি হবে সন্তানের স্তন পানলে কেমন লাগে? অনুভূতি হয়? বুঝতে পারবি না, কারণ তোর স্তন তোর সন্তান কোনোদিন পান করেনি, তোর সন্তান হয়নি, তুই কি করে বুঝবি? কি করে বুঝবি? 10টা মাস সন্তানকে পেটে ধরলে কেমন লাগে তুই বুঝিস? শুনে দেখিস তোর টিনুর কাছে, তোর সোহাগের বোনের কাছে কেমন লেগেছিল। সেই সন্তানকে ফেলে যে মা থাকতে পারে। আজকে শোন তোকে একটা কথা বলি, টিনার ওপরে অত্যাচার হয়েছে মানলাম, সব কিছু মানলাম, সন্দীপ ভালো না, সন্দীপের মা ভালো না, বাবা ভালো না, সবাই খারাপ। টিনাকে কেন সাপোর্ট করছি না আজ তোকে বলি খুলে। মা যখন রাক্ষসী হয় না, সেই মাকে সমাজ কেন কেউ মেনে নেয় না। 10 মাস 9 মাস 10 দিন গর্ভে ধরে নিজের রক্ত মাংস দিয়ে একটা নূতন জীবন পেটের মধ্যে তৈরি করে তাকে পৃথিবীর আলো দেখানো, সেই সন্তানকে ছেড়ে মা কোনোদিন কোথাও গিয়ে শান্তি পায় না, ঘুমোতে পারে না। আজকে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায় না, মিথ্যা কথাও বলে, ভিডিওতে যেটা দেখায় বলে অন্য কথা। তোমরা নিশ্চয় টিনুর গত দিনের ভিডিওটা দেখেছো, দিদা মারা গেছে, বাড়িতে 3 দিনের 4 দিনের কাজ হবে, সমস্ত রকম ফর্দ অনুযায়ী দেখে দেখে মালপত্র আনা হচ্ছে এবং রান্না করছে হচ্ছে বৌদির মা। মাকে জিজ্ঞেস করলো, মা তুমি কি আজকে আমাদের সঙ্গে খাবে কাজের পরে? মা বলল, না, আজকে আমাকে জাবড়া খেতে হবে। তার মানে আমাদের মধ্যে নিয়ম আছে যে কাজ শ্রাদ্ধ কাজের পরে মামি কিংবা অন্য গোত্রের কেউ এসে চালে ডালে ফুটিয়ে, মানে হলুদ লবণ লঙ্কা দিয়ে চালে ডালে ফুটিয়ে রান্না করে খেতে দেয় এবং ওটাকে জাবড়া বলে। ওটা যারা হুব্বিসি করে তারা খায়, বাড়ির লোকেও খায়। তা যেহেতু চতুর্থী করছে, সেহেতু অন্য গোত্রের মানুষ এখানে বৌদির মা সেখানে জাবড়া রান্না করে দেবে, উনি খাবেন, এরকম একটা কথা বললেন। কিন্তু যখন আমরা খেতে গেলাম তখন পুরোপুরি উল্টো দেখা গেল, যে নিরামিষ রান্না হয়েছে বাড়ির লোকের জন্য সেটাই কিন্তু তার মা খেলো। তাহলে কেন বলা হলো? তার মাই বা এখানে মিথ্যা কথা কেন বললো আমাদের সামনে যে আমি জাবড়া খাবো, কিন্তু খাওয়ার সময় ওই রান্না হয়ে গেছে বলছে নাও খেয়ে নাও, খেয়ে নিল। তাহলে ভিডিওতে একরকম বলবে আর একরকম দেখাবে, এগুলো কি কথা বলে? আর টিনুর দিদিভাই বলে না, টিনু ইনোসেন্ট একটি মেয়ে। কথায় কথায় দিদি বলে পটল সাইটিং মাছ আর উচ্ছে, সন্দীপরা রোজ খাওয়াতো, কিন্তু ওর ভিডিও পুরনো ভিউয়ার যারা আছো তোমরা একটু কমেন্ট করে বলো তো যে প্রতিদিন ওদের বাড়ি উচ্ছে রান্না হতো কি না। সন্দীপের মা এক পদে কোনোদিন রান্না করে না এবং ওনার রান্না যথেষ্ট সুন্দর, এবং একটা চ্যানেলে ছিল আলাদা করে যেখানে সন্দীপের মায়ের রান্না হতো, সেই চ্যানেলটা হয়তো ডিলিট হয়ে গেছে। তাহলে পটল সাইটিং মাছ দিয়ে উচ্ছে সন্দীপরা কোনোদিন সেরকম খেত না। হয়তো এক আধ দিন গরমের সময়, আমি তো গরমের সময় রোজ তিতো খাই। আর ওই যে এই দালালটার উচ্ছে দিয়ে মাছ দিয়ে রান্না নাক সিটকালো না, ওর বাপের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখা যাবে যে উচ্ছেও তারাও খায় মাছ দিয়ে। বাঙালদের প্রিয় খাবার হেলেঞ্চা শাক উচ্ছে। যারা পূর্ববঙ্গের থেকে এসেছে তাদের মধ্যে তিতো দিয়ে মাছ দিয়ে খাওয়ার একটা রেওয়াজ আছে। এমনকি উচ্ছের আগা দিয়ে আমার মা মাছের তরকারি রান্না করতো। পিপুলের গাছ, পিপুলের ছোটা বলে, সেটা দিয়ে মাছ দিয়ে, শাক দিয়ে মাছ দিয়ে খাওয়া, তিতো দিয়ে মাছ দিয়ে খাওয়া আমাদের বাঙালদের একটা প্রধান খাদ্য। তাহলে উচ্ছে রান্না প্রত্যেক বাড়িতে হয়। এখন এই দেশীয় যারা ঘটি বলে আর যাই হোক, এই দেশীয় যারা বসতি তারাও কিন্তু এখন তিতো খায়, শুক্তো দিয়ে খায়। কিন্তু আমার শ্বশুরবাড়ি আমরা দুই বউ বাঙাল, আমার মেজো যা আর আমি, সেই বাঙালের জন্য এখন উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল আমার শাশুড়ি খুব ভালো খেতেন। মৌরালা মাছ দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে যদি রান্না করা হতো, চাপ চাপ ঝোল দিয়ে, উনি ওই দিয়েই ভাত খেতেন। আর ওই রান্নাটা আমার হাতে খেতে খুব ভালোবাসতেন উনি। তাহলে সন্দীপরা তো বাঙাল, পূর্ববঙ্গের লোক। সন্দীপের মায়ের রান্নার মধ্যে আমার রান্নার মধ্যে অনেকটা একরকম আছে। আমরা শাক পাতা দিয়ে মাছ দিয়ে খেতে ভালোবাসি। আর দালাল অমনি বলে দিল রোজ ওই যে 750 গ্রাম বলে চুল্লুখোর, যেটা ওর বর রোজ খায়, ওর বর রোজ খায়। এবার বলি ধামাকাদার পিকনিক, আরে বাবা ফ্যামিলি পিকনিক। ফ্যামিলি বলতে কি বোঝাই আমরা? একটা ফ্যামিলি কি বোঝায়? প্রথমে স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, দেওর ননদ ভাসুর, সন্তান সন্ততি। তাই এসবের মধ্যে আমাদের প্রধান যে দালাল আছে তার শ্বশুর শাশুড়ি গেছে গা, না মরে যায়নি, তারা বেঁচে আছে, বেঁচে থাকুক আরও 10 বছর 20 বছর, প্রার্থনা করি ভগবানের কাছে। তারা দোতলায় আর নির্বাসনে আছে বৌমা, পোলাডারে দিয়ে দিছে বৌমার কাছে। তার স্বামী স্ত্রী নিয়ে ফ্যামিলি। আর আছে একটা কুত্তার বাচ্চা শেরু, শেরু ও তো নিজের বাচ্চা নয়, কুত্তার বাচ্চাটাই ওর বাচ্চা, কিন্তু কুত্তার বাচ্চারও মা হইতে পারে নাই। শেরুরে বলতে খারাপ লাগে, কিন্তু না বলে উপায় নেই। ও মানুষের বাচ্চা নিয়ে যা বলে মন্দিরার মেয়েকে নিয়ে আর আমাদের সন্দীপের ছেলে নিয়ে, তাহলে ও মানুষের বাচ্চাটাকে যেমনভাবে বলে সেইভাবে আমরা শেরুকে কিন্তু বলি না। তাহলে শেরু হচ্ছে ওর সন্তান সমতুল্য। তাহলে পিকনিকে গেল, শেরু গেল না কেন? আর ভেরুটা কি করছিল? শেরু কি ভেরুর পাহারাদার হলো? পাহারাদার হলো? স্বামী স্ত্রী পিকনিকে যাবে, যেখানে পরিবারের সবাই তার সন্তানদের নিয়ে স্বামীদের নিয়ে গেল, আর সেখানেই শুটকি লাস্তে লাস্তে চলে গেল পিকনিক খাইতে বর ছাড়া। বর ছাড়া বরকে রেখে গেল কোথায়? শেরুটাকে পাহারা দেওয়ার জন্য। ভুল কথা, ভুল কথা। ওর বর ওর সঙ্গে যায়নি, ওর বর ওর সঙ্গে যায়নি। পরিবারের সবাই বিয়েতে গিয়ে মানুষ সাজাগোজায় মত্ত ছিল, কেউ কথা বলার সুযোগ পায়নি। পিকনিকে গেলে তো ধরবে, এই রে ভেরো তোর বউটা দিল্লির কেস খাইছে, কি ব্যাপার একটু কদে দেখি, এই ভিডিও নিয়ে কি হইতেছে, লোকে কি কইতেছে? ভাগ্নের কথা কবে, ওই বান্ধবীর পোলার কথা জিগাইবে, বিয়ের আগে সেই বিবাহিত পুরুষটার কথা জিগাইবে, এত কথা উত্তর দিতে পারবে ভেলুটা? ওই জন্য যায়নি, মুখ লুকানোর জন্য বাড়িতে মুখ লুকিয়েছিল। আর বলে যার দোকান কাটা, সে তো গ্রামের মধ্যে দিয়ে যায়, ওর বরের তো এক কান কাটা, তাই গ্রামের মধ্যে দিয়ে সারতে পারে না, সে বাইরে দিয়ে হাঁটে। আর এইটার দোকান কাটা চলে গেছে ডাং ডাং করে। ও মা, স্টেশনে যাইয়া কয় কি আমি মানি ব্যাগ আনি না, না রিক্সা থেকে নামার পরে কয় মানি ব্যাগ আনি নাই। বাহ বাহ, তুমি কি করতে আইছো, মুখ দেখাইতে আইছো? ছোট লোক কোথাকার। ও পয়সার ব্যাগ ইচ্ছা করে আনে নাই, ইচ্ছা করে আনে নাই, তাহলে কি হয়? তখন বলতে হয় যে তোমরা কেউ আমাকে 100 টাকা কি 200 টাকা ধার দাও, আমি তো পয়সার ব্যাগ ফেলে এসেছি। না, তোমরা আমার ভাড়া দিবা, ভাড়া দিয়ে লইয়ে যাওয়া, আমার যা আসা সব খরচ তোমাকে, ভ্যান ভাড়া, রিক্সা ভাড়া। ছোট লোক। অ্যাকচুয়ালি তুই এক কাজ করতে পারতিস, তুই ওই পিকনিকের ওখানে গিয়ে একটা থালা নিয়ে দাঁড়িয়ে যেতে পারতিস, আমি তো মানি ব্যাগ আনি নাই, ভুলে গেছি, তোমরা আমার সাহায্য করো, সাহায্য করো। দেখতিস তোর পিকনিকে তো টাকা দিতে হয়েছে তাই না? জানি না সেইটা দিছিস কেম ভাইয়া। তোর পিকনিকের টাকা, তোর ওই ফুচকা খাওয়ার টাকা, তোর ওই পিকনিকের আসা যাওয়া ভাড়া সব উঠে যেত। আর ভিক্ষা করায় তো তুই ওস্তাদ, ওস্তাদ। ওই মানে যে পিকনিকের স্পট, ওটা একটা পার্ক ছিল, গোবরডাঙ্গা কিসের পার্ক, তো ওই পার্কে গিয়ে দাঁড়াইলে সবাই তোরে ভিক্ষা দিত। কেন এই সুযোগটা ছাড়লি কেন? এই এত বড় একটা ভালো সুযোগ তুই কেন ছাড়লি রে ভিখারি, ডিজিটাল ভিখারি? তুই একটু ডিজিটাল ভিক্ষা করেছিস, কিন্তু একদম সশরীরে রাস্তায় থালা হাতে দাঁড়ায় তো ভিক্ষা করিস না, এর মজাই আলাদা, এর মজাই আলাদা। ভিখারিদের কত পয়সা জানিস? শুধু ভিক্ষা করে ব্যাংক ব্যালেন্স করে, ভিক্ষা করে ব্যাংক ব্যালেন্স করে। একবার একটু চেষ্টা করে দেখতে পারতিস, একদম কপাল খুলে যেত। ওখানে যারা ছিল যদি তোর 5 টাকা করেও দিত, এখন কেউ 1 টাকা ভিক্ষা দেয় না, নেয় না। তুই বলতিস 1 টাকা দিলি নেবো না, দিতে হবে না, 5 টাকা দিতে হবে, 10 টাকা দিতে হবে, বলা যায় না। সাহায্য গুজে গেছিলি, 100 টাকা 500 টাকাও দিয়ে দিত, আর তোর দিকে একটু তাকাইতো। দালাল কনেকার, পিকনিকে গেছে পয়সা নিয়ে যায় না, এক নম্বরে শেষ রিপাবলিক এটা। এই পিকনিকে যদি সোমনাথ একা যেত, কিংবা মন্দিরা একা যেত বর থুয়ে, কিংবা অন্য কেউ একা যেত, কি বলতো, কি বলতো? ও তাকে ছিঁড়ে না টুকরো টুকরো করে বিক্রি করতো, ছিঁড়ে টুকরো টুকরো করে বিক্রি করতো। কিন্তু ও সেই কাজগুলো অবলীলাক্রমে করে, ওর কোনো হেলদোল নেই, কোনো হেলদোল নেই। নইলে সন্দীপ সীমার থেকে 15 বছরের ছোট, যাকে সন্তানের জায়গা দিয়েছে, তাকে নিয়ে সম্পর্ক করতে কোথাও বাঁধে না, কোথাও বাঁধে না। সীমার তো পরকীয়া করার দরকার হলে তার তো অন্য জায়গা আছে, সে কেন সন্দীপের কাছে যাবে? সন্দীপের মাকে কাকিমা ডেকেছে, একটা ভালো সম্পর্ক, সেটাকে তুই কালিমা লিখতে একবারও পিছপা হলি না, একবারও পিছপা হলি না। আর তুই বড় লেকচার মারিস, মারিস, দোষগুলো ঢাকিস, যাদের সমর্থন করিস তাদের। যেমন আমাদের মন্দিরার পরকীয়াকে ঢেকেছিলি তুই, তুই ঢেকেছিলি, তুই তো জানতিস সোমনাথের সঙ্গে তার ডিভোর্স হবেই, হবেই। তুই বললি তো, তুই তো বলিস যে আমি জানতাম সোমনাথের সঙ্গে ডিভোর্স হবে, তোর হিসেব মেলে নাই, হিসেব মেলে নাই। এখন যারা বলছো না যে সীমার জন্য টিনু বাড়ি ফিরতে পারেনি, একদম ফালতু কথা, একদম ফালতু কথা। টিনু কোনোদিনই ফিরবে না, কারণ তার যদি ফেরার হতো রিকভারিটা করতো না, রিকভারিটা করতো না। আর যে মেয়ে মানুষ নিজের সন্তানকে ছাড়তে পারে, সে মেয়ে মানুষ কোনোদিন তার পুরনো সংসারে ফিরতে পারে না। সন্তানকে ছেড়ে মা একটা রাত থাকতে পারে? আর অনেকে যারা বলছো যে মন্দিরার বেলায় বলেছো, এখন কেন বলছো না? মন্দিরার মধ্যে আর টিনুর মধ্যে পার্থক্য, মন্দিরা তার সন্তানকে ছাড়েনি। সে একদিন বলে দিয়েছিল তৃতীয় ব্যক্তিকে, তুই আগে বলতে পারতিস যে তোমার মেয়েকে আমি মানবো না, তোমার মেয়ে নিয়ে তোমার মেয়েকে নিয়ে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা তুই আগে বললে তোর মুখে লাথি মেরে আমি বেরিয়ে আসতাম, তুই আমাকে কি ছাড়বি? এই জায়গায় হচ্ছে মন্দিরার সঙ্গে টিনুর পার্থক্য। তার ভালোবাসার আগে তার সন্তান, ভালোবাসার আগে তার সন্তান। সে পরকীয়া করেছে, সন্তানকে ছাড়েনি। তার একটাই কথা ছিল, আমাকে মেনে নিলে আমার সন্তানকেও মেনে নিতে হবে। সেখানটায় টিনু কি করলো? একটা 3 বছরের মন্দিরার মেয়ের থেকে ছোট, একটা 2.5 বছর বয়সে একটা সন্তানকে ছেড়ে মা চলে গেল পরপুরুষের আকর্ষণে। তার শরীরের এত খিদে, তার নাকি সন্দীপকে দিয়ে তার খিদে মিটত না। ছি, এরকম মহিলার মুখে থু মারার দরকার, অসভ্য। আর তাকে তুই সাপোর্ট করিস, আর তুই নিজেকে সৎ, তুই নিজেকে নিরপেক্ষ বলিস। তোর নিরপেক্ষ না গোষ্ঠী কিলাই, গোষ্ঠী কিলাই। বড় বড় কথা বললে চোখ বড় করে ঠোঁট নাড়িয়ে মিথ্যাকে সত্যি করা যায় না, সত্যির মধ্যে যুক্তি থাকা লাগে। তুই সব সময় অন্যায়কে সাপোর্ট করে গলা বাজিয়ে ভিডিও করে গেছিস। তুই বলছিস এখন দেখা জিনিস বলতে হবে কেন? তুই না দেখা জিনিসগুলো বলে বলে আজকে এই জায়গায় এসেছিস। তুই না দেখা জিনিসগুলো বলে বলে আজকে এই জায়গায় এসেছিস। সেখানে তোর না দেখা জিনিস লোকে বলবে, সেটা তোর মেনে নিতে হবে। খুব লাফাচ্ছিলি না, খুব লাফাচ্ছিলি, তন্দারের স্ট্রাইক পড়েছে। লজ্জা করে না বলতে একজন ক্রিয়েটারের বিরুদ্ধে এরকম কথা বলতে? তুই যখন ইয়েকে নিয়ে বলতিস, কণিকা উজ্জ্বলকে নিয়ে বলতিস, তোর মা বাপ ছিল? সেই কথার কোনো মা বাপ ছিল? যুক্তি ছিল? কি না বলিসনি তুই? একবার পেছনের দিকে ফিরে তাকাতো, কি না বলিসনি তুই? তোকে না কি বলবো, তোকে তোর সারা শরীরে কালি মাখিয়ে জুতোর মালা পরিয়ে রাস্তা দিয়ে ঘোরানো উচিত, বুঝতে পারলি? একটা মেয়ের 3টে স্ট্রাইক পড়েছে, সেটা নিয়ে তুই খিল্লি ওড়ালি, খিল্লি ওড়ালি। কি আর বলবো তোকে? ভগবান যেন এই দিনটা মনে রাখে, আর এই দিনটা ঘুরে যেন তোর কাছে আসে, তোর কাছে আসে। আজকে এইটুকু বললাম। আগামীতে এর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসবো এর ধামাকাদার ভিডিও আগামীকাল। আর আজকের ভিডিও যদি আমার সঙ্গে সহমত হয়ে থাকো, অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা, গুড নাইট আমার বন্ধুদের জন্য।